যেমন একটা বড় গাছকে আপনি যদি অন্য জায়গা থেকে তুলে এনে আরেক জায়গাতে বসান, তাহলে সেই গাছটা কিন্তু বেশি দিন সারভাইভ করতে পারে না। গাছটা শুকিয়ে যায়, তারপরে ধীরে ধীরে গাছটা মারা যায়। কিন্তু যদি একটা চারা গাছকে আপনি তুলে আনেন, তুলে এনে অনেক একটু ছায়ায় রাখেন, ছায়ায় রেখে সেটাকে বেশ কিছুদিন জল দেন, পরিচর্যা করেন, তাহলে কিন্তু সেই গাছটা একসময় বড় বৃক্ষ হয়ে আপনাকে ছায়া দেয়। ঠিক তেমনই আমাদের মহিলাদের, মেয়েদের জীবনের, যারা আমাদেরকে বিয়ে করে নিয়ে আসেন না, আপনারা যদি আমাদেরকে মানে একটা বড় আমরা ম্যাচুরেট, আমরা প্রাপ্তবয়স্ক, আমাদেরকে তুলে আরেক জায়গাতে নিয়ে আসা হচ্ছে, সেই তুলে নিয়ে আসার পরে আপনারা মানে আমাদেরকে ঠিকঠাকভাবে জল দিয়ে সেই শিকড়টাকে মজবুত করে বৃক্ষ হওয়ার সময় দেন না, তার আগেই আপনারা আমাদের কাছ থেকে ফলের আশা করেন। কিন্তু আমি বলছি, জীবনে কোনো মহিলা বা কোনো মেয়ে বা কোনো স্ত্রী, তার স্ত্রী, কোনো আপনার স্ত্রী সন্তান যেগুলো বলে মেয়ে সন্তান, তাদেরকে এক বাড়ি থেকে তুলে আর এক বাড়িতে নিয়ে আসার পরে জীবনে কয়েকটা বছর তাকে সময় দিতে হয় সেই বাড়ির ভিতরে তার শিকড়টাকে নিয়ে যাওয়ার। কারণ আপনারা নিজেরাও জানেন যে আপনাদেরকে অন্য একটা বাড়ি থেকে আপনারা তাকে তুলে নিয়ে এসেছেন, অন্য একটা পরিবেশ, অন্য একটা খাওয়া দাওয়া, জীবনযাত্রা, তার চলা বলা, ধ্যান ধারণা সব কিছু অন্য। বিয়ের পরে শ্বশুরবাড়িতে মেয়েদেরকে সম্পূর্ণ নিজের মানে নিজের অস্তিত্ব ভুলে যেতে হয়। তো একটা মেয়েকে যদি অস্তিত্ব ভুলে আপনাদের অস্তিত্ব তৈরি করতে হয়, আপনাদের মতো হয়ে চলতে হয়, তাহলে কয়েকটা বছর তো অবশ্যই তাকে দিতে লাগে। কারণ প্রথমে এনেই আপনারা আশা করবেন যে পরের দিন সকালেই সে আপনার বাড়ির মতো হবে, তো সেই জন্যই সে আপনার বাড়ির মতো হতে পারে না। এবং সে কী করে, প্রথমে শুকিয়ে যায়, তারপরে মারা যায়। এবার এখানে মানুষের ক্ষেত্রে আর মারা যাওয়াটা কেউ দেখতে পায় না। মানুষের ক্ষেত্রে মারা যাওয়াটা মনে হয় যতদিন না তার দেহ থেকে নিঃশ্বাস বেরিয়ে যাচ্ছে ততদিন মানুষের মারা যাওয়াটা বোঝা যায় না, কিন্তু বেঁচে থেকেও মহিলারা মারা যায়।